আমরা দেখতে পাচ্ছি সকলে প্রতিনিধি হয়ে রয়েছে জানতে চাই যে তাদের এই যে অর্জন, এই অর্জনের মধ্য দিয়ে আসলে তারা কি প্রত্যাশা করেন আগামী বাংলাদেশের কাছে, সেটি আমরা জানার চেষ্টা করব।
রোহন ভাই।
শুধু তাই নয়, এই যে ছাত্র শিক্ষক প্রত্যেকেই এগিয়ে এসেছিলেন, এখানে ভূমিকা রেখেছেন অদম্য ভূমিকা ছাত্র সমাজ। সেই ছাত্র সমাজেরই একজন প্রতিনিধি সাকিব, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমরা অনেক ভালো আছি আপনাদের এই কার্যক্রম দেখে। তো এই যে আজকে আপনারা যে মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে শহীদকে স্মরণ করলেন, আমরা যদি আরেকটু জানতে চাই, আপনারা স্টুডেন্ট আগামী ভবিষ্যৎ কর্ণধার, আপনাদের কি ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে? আমাদের দেশে এখনো সহিংসতা চলছে।
আপনারা দেখেছেন চাটমোহরে প্রথম কোটা আন্দোলন যখন শুরু হয়, বন্ধু সেজান, আরিফ ভাই সহ সিনিয়র যারা ছিল আমাদের বন্ধু বান্ধব নিয়ে আমরা এই আন্দোলনটা শুরু করি। আমাদের অনেকের বাধা দেওয়া হয়েছে, অনেক হামলা মামলা ভয়ভীতি দেখানো হয়েছে। সকল কিছুকে উপেক্ষা করে ছাত্র সমাজ যেভাবে রুখে দাঁড়িয়েছে, চাটমোহরের ছাত্ররা অন্তত খুবই শান্তিপ্রিয় এবং শান্তির মাধ্যমে আমরা আমরা আজকে শহীদদের স্মরণ করতে চাই যারা এই কোটা বিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, সকল শহীদদের, এবং আমাদের ছাত্ররা দেখিয়ে দিয়েছে কিভাবে আন্দোলন সংগ্রাম করতে হয়। যে কোনো সময় যে কোনো অন্যায় এবং যে কোনো অন্যায়ের প্রতিবাদ হিসাবে আমরা ছাত্র সমাজ, চাটমোহরের সকল ছাত্র সমাজ প্রতিবাদ জানাবো এবং জানাচ্ছি বলে আমার বক্তব্য।
অবশ্যই আপনাকে ধন্যবাদ, আপনারা এগিয়ে যান।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, শুনলেন ছাত্রদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং তারা সুন্দর এবং সুগঠিত একটি বৈষম্য মূলক সমাজ থাক, তারা এটি প্রত্যাশা করেন না। তারা সব সময় চান যেখানে কোনো বৈষম্য থাকবে না, ধনী দরিদ্রের মধ্যে কোনো বিভেদ থাকবে না। এটি আসলে সকলের কাম্য। প্রিয় দর্শক, কালে কালে অনেক বেলা চলে গেছে, এখন পর্যন্ত কিন্তু আসলে আমাদের যে আত্মমর্যাদা, মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, সেটি কিন্তু আসলে আমাদের ভিতরে এখনো পুরোপুরি আমরা ওন ফিল করি না। তো that is why আমরা দেখতে পাই বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্রাইম এবং এটাকে নিয়ে নানান রকম রাজনৈতিক পলিটিসাইজ, এটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুন্দর ফুলের বাগান উপহার দেবার যে প্রত্যয় তারা ব্যক্ত করেছেন, এটি সকলেরই প্রত্যাশা। প্রিয় দর্শক, আবারও দেখা হবে এরকম আহ চমৎকারিত্ব নিয়ে। প্রিয় দর্শক, আবারও সে পর্যন্ত আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দর্পণ টিভি।
এ সবাই আসো, আমরা একটা ছবি উঠে আসো। সবাই আসো এদিকে আসো, ছবি উঠে একটা। সাব্বির ভাই আগে আসো।
ভিডিও ছবি তোলো।
ভাই এ ভাইরা কোনে গেল? ভাই আরিফ ভাই কই গেলেন? আরিফ ভাই কই? আসেন আসেন, এক ছবি লে সবাই। আমার ছোট মানুষ সামনে দাও।